নমস্কার, Bibek Tirtha থেকে আজকে মিস্টার নারদ, নারদমুনি, তার সম্বন্ধে কিছু কথা। ব্রহ্মা যখন জেগে থাকেন, একটা দিন যখন যতক্ষণ উনি জেগে থাকেন ততক্ষণই জগৎ চলে। ব্রহ্মা যখন সারাদিন কাজকর্ম করে যখন রাত্রে ঘুমোতে যান তখন জগৎ স্তব্ধ, মানে আমাদের মতনই আমরা সারাদিন কাজ করছি, অফিসে যাচ্ছি, কেউ ব্যবসা করছে, এ করছে, এ করছে, যেই ঘুমোলাম না বস না বাড়ি না কিছু, সব চিন্তা মাথা থেকে মুক্ত। আবার যেই ঘুম থেকে উঠলাম সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল আবার কাজ। ব্যাপারটা ব্রহ্মারও ঠিক সেম। তো এক একটা কল্পে, মানে ব্রহ্মা যখন ঘুমোয় একটা কল্প শেষ হলো, আবার যখন জেগে আবার যখন জাগবে তখন আবার ঘুমানো পর্যন্ত একটা কল্প। তো একটা কল্পে নারদমুনি বিষ্ণুর সঙ্গে সঙ্গে থাকতেন। নারদমুনি তখন তপস্যা ফপস্যা করে খুব একদম মানে ইয়ে হয়ে গেছেন, কি বলে জানো, মানে মানে পবিত্র, ওর দেহ মন শুদ্ধ পবিত্র হয়ে গেছে। তখন উনি বিষ্ণুর সঙ্গে সঙ্গে ঘুরছেন। তো বিষ্ণুকে বলছেন যে আমি আর এই ট্র্যাপে পা দেবো না, মানে আগে একটা ট্র্যাপ ছিল, সেটা আপনাকে পরে বলবো আপনাদের, যে আমি কিন্তু এই জগতের মায়ায় কিন্তু আমি কিন্তু আর বদ্ধ হবো না, আমি কিন্তু অনেক বদ্ধ হয়েছি, বদ্ধ হয়ে আমার কিন্তু শিক্ষা হয়ে গেছে। তখন বিষ্ণু বলছেন এ মায়া আমার মায়া, তুমি এরম তাচ্ছিল্য করো না, এ মায়া কিন্তু সাংঘাতিক মায়া। বলছে না না, এই যে মানুষ মানুষরা দেখুন কষ্ট করছে, চাষবাস করছে, থাকছে, বাচ্চা হচ্ছে, আবার মরছে, আবার মরছে, এর মধ্যে আমি নেই। তখন বিষ্ণু বলছে, চলো তোমার জীবন মনে এত কষ্ট, চলো একটু ঘুরে আসি বলে নারদকে নিয়ে ঘুরতে গেছেন। ঘুরতে গিয়ে একটা ফাঁকা মাঠ, ধান চাষ হচ্ছে, তো ওই ওই ওইখানে একটা গাছের তলায় নারদ আর হচ্ছে বিষ্ণু দাঁড়ালেন। তো বিষ্ণু বললো যে নারদ ভাই, খুব আমার তেষ্টা লেগেছে, একটু জল নিয়ে আসবে। বলছি এত এই ফাঁকা মাঠে কোত্থেকে জল পাবো? বলছে ওই দেখো দূরে একটা কুটির আছে। বলছে আচ্ছা, বলে তখন ওই নারদের যে বীণাটা বিষ্ণুকে দিয়ে নারদ তখন ওই জল আনতে গেছে। ওইখানে গিয়ে দেখে যে এই ঘরের মধ্যে যখন দরজা ধাক্কালো, তখন থেকে একটা সুন্দরী মহিলা, অপরূপা সুন্দরী মহিলা। তখন নারদ ভুলে গেল যে ও কি কাজে এসেছিল জল নিতে। তখন বললো যে আচ্ছা তোমার কি বিয়ে হয়ে গেছে? বললো না না। বলছে তুমি কি আমাকে বিয়ে করবে? বলছে তাহলে আমার বাবাকে জিজ্ঞেস করো। বললো তোমার বাবা কোথায়? বললো ওই মাঠে কাজ করছে। তো বাবার কাছে গেল, বাবা বললো হ্যাঁ তোমাকে বিয়ে দেবো, তুমি তাহলে বিয়ে করো, ভালোই হবে, আমি ভালো পাত্র পেয়েছি, আর এই যত আমার এখানে গরু আছে, যত ধান ক্ষেত মাঠ আছে, সব সব তোমার, জামাই আদর, শ্বশুর শাশুড়ি দিয়ে। ও ভুলেই গেল যে কী কাজে এসেছিল। দিয়ে তারপরে বারো বছর ওরম করে ঘর কন্যা করলো, বাচ্চা বাচ্চা হলো। তখন তারপরে একটা বন্যা এলো, বন্যাতে সব ভেসে যাচ্ছে। নারদ তখন ওর বউকে নিয়ে বাচ্চাকে নিয়ে ভাসতে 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 সব আস্তে আস্তে হাত থেকে ছেড়ে চলে গেল। ও ক্লান্ত হয়ে একটা জায়গায় এরম অচেতন হয়ে পড়ে আছে। তখন হঠাৎ দেখে এরম করে কে ডাকলো, বিষ্ণু। কি নারদ তুমি এখানে শুয়ে আছো, তোমাকে যে আমি জল আনতে বললাম, আমি এখানে বসে আছি তোমার বীণাটা হাতে নিয়ে।